আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার প্রতিষ্ঠান থেকে, তাসনিন ক্রিয়েটিভ স্কুল থেকে। তো আমি একটু সোমা আপু আমাদের হচ্ছে স্টুডেন্ট, প্রায় শেষের দিকে কোর্স। তো আপুর কাছ থেকে জানতে চাইবো যে আপুর তাসনিন ক্রিয়েটিভ স্কুল কেমন লাগে।
শুভেচ্ছা জানাই সবাইকে। আমার নাম সুমা, আমি তাসনিন ক্রিয়েটিভ স্কুলে সেলাই বেচে আছি। আমি প্রায় এখন শেষের দিকে আর কি। তো আমি আসলে সেলাই কাজ এখান থেকে যতটুকু শিখেছি, আমি প্র্যাকটিসের মধ্যে আছি, এখনও প্র্যাকটিস করছি। আর ভুল তো করি, ভুল করলে আবার আপুদের কাছ থেকে সেটা দেখা যাচ্ছে আমি দেখে নিতে পারি। এবং সবচেয়ে বড় কথা যেটা, এরকম একটা পরিবেশ আসলে পরিবেশটা একটা খুব বেশি প্রয়োজন যে কোনো একটা কাজ শেখার জন্য। তো সব জায়গায় তো আর সব কিছু শেখাও যায় না, সেখানে নিজেকে প্রেজেন্ট করাও যায় না। এবং এখানে আসি যে মনে হয় যেন এটা নিজের একটা পরিবেশ, যখন মন চায় আসি, যেভাবে মন চায় আসি। আবার দেখা যায় যে ভুল হলে সেটার জন্য বারবার আপুদের পিছনে বলি, আপুরাও সুন্দরভাবে গাইড করেন আমাদেরকে। তো সেই জায়গাতে আমি আসলে বলবো তাসনিন ক্রিয়েটিভ স্কুল আমাদের মতো যারা মেয়েরা আছেন বিভিন্ন ধরনের কাজ শিখতে আগ্রহী, তাদের জন্য খুব ভালো একটা প্ল্যাটফর্ম। আসলে বর্তমান সময়ে প্রত্যেক মেয়েরই কোনো না কোনো কাজ জানাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এখন বর্তমান সময়ে মেয়েরা অনেক এগিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় নিজেকে যত আপডেট রাখা যায়, যতটুকু নিজের ক্যাপাসিটি বাড়ানো যায়, এটা প্রত্যেক মেয়ের জন্যই প্রয়োজন। কোনো কাজ না জেনে আসলে ঘরে বসে থাকাটা এটা খুবই বর্তমান সময়ে মেয়েদের জন্য আমি মনে করি যে এটা একটা হুমকি, কারণ যে কোনো মুহূর্তে আমাদের বিপদ, যে কোনো সমস্যার মধ্যে আমরা পড়ি। সেই জায়গাতে তাসনিন আপুকে অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে উনি এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। এরকম ইনিশিয়েটিভ আসলে প্রত্যেক মেয়েরই নেওয়া উচিত আমি মনে করি। তো সেই জায়গায় এখানে আজকে অনেকেই উপস্থিত আছেন, আমরা বিভিন্ন গ্রুপ, আমিও এখনো অন্য বেচে ভর্তি হয় না, এক বেচেই এখনো আছি। তো সেই আমি মানে অন্যান্য যারা হয়তো এখন পেজে আছেন বা অনেকেই যারা বাইরে আছেন তাদেরকেও আমি অনুরোধ করব এবং আহ্বান জানাবো যে আপনারা এখানে আসেন, এখানে সুন্দর একটা পরিবেশ পাবেন আশা করি। এবং এখানে আসলে আপু সবসময় একটা কথা বলে, সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি পেজে লাইভে বা বিভিন্ন সময় লেখা দেখি, এখানে আসলে ইনশাল্লাহ ঠকে যাবেন না, জিতে যাবেন। এই কথাটা আসলে আমি প্রায় সময় চিন্তা করি উনি কেন বলেন। আসলে এখান থেকে ঠকে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ঠকাটা নির্ভর করে নিজের উপর। আমি যদি নিজেকে ঠকাই তাহলে আমি ঠকবো, কেউ কাউকে কিন্তু ঠকাতে পারে না। তো সেই জায়গাতে তাসনিন আপুর জন্য অনেক শুভকামনা এবং আমাদের প্রত্যেকের জন্যই শুভকামনা থাকবে। আমরা যারা এখানে যুক্ত আছি, আমরা যাতে আপুর কাছ থেকে আরও ভালো ভালো জিনিস শিখতে পারি এবং সবাই একটা সুন্দর পরিবেশে তাসনিন ক্রিয়েটিভকে আরও সুন্দর এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন এবং তাসনিন আপুর জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই।
ধন্যবাদ আপু, এত সুন্দর করে এত গোছালো একটা রিভিউ দেওয়ার জন্য। অনেক খুশি হলাম আপু, সত্যি একদম কি বলবো, খুব আন্তরিকভাবে দিয়েছেন, এটা বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ। আর আমাদের তাসনিন ক্রিয়েটিভ স্কুলের জন্য দোয়া করবেন। আর সব সময় দরজা খোলা, যখন যেখানে আটকে যাবেন, যদি মনে হয়, এটা কিন্তু একদম ইয়েতেই বলছি, ভিডিওতেই বলছি না, তারপর যদি কোনো প্রবলেম হয় ভিডিওটা আবার সেন্ড করবেন আর কি আমাকে, অসুবিধা নাই। যখন মনে হয় যে না আরেকটু দেখা দরকার, আরেকটু জানা দরকার, সোজা চলে আসবেন। দরজা কখনো বন্ধ হবে না, দরজা সব সময় খোলা থাকবে। ভালো থাকবেন আপু, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।